হ্যাঁ।
আর দূরে একটা মসজিদ দেখাচ্ছে স্যার, আছে ওখানে, আর এই পাশে একটা।
হ্যাঁ।
আর মাছ।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সবাই জানো যারা আমার ভ্লগগুলো দেখছো যে আমি এখন কিন্তু বহরমপুর মুর্শিদাবাদের যেসব জায়গা ঘুরেছি সেগুলোই মোটামুটি শেয়ার করছি, খুব একটা অন্য ভ্লগ আমি কিছু দিচ্ছি না। তো আমি বলেছিলাম যে আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি যেটা শেয়ার করছি সেটা হলো হাজারদুয়ারি। তো হাজারদুয়ারি মুর্শিদাবাদের তো একদম টপ একটা সাইট সিনের মধ্যে একটা পড়ে। আর শুধু মুর্শিদাবাদ না, এটা সারা বেঙ্গলের মধ্যে যত কটা টপ সাইট সিন আছে তার মধ্যে কিন্তু হাজারদুয়ারি একটা। হয়তো তোমরা অনেকেই ঘুরেছো, আবার যারা কলকাতার বাইরে থাকো তারা হয়তো ঘোরোনি। তাই চলো দেখতে থাকো। তো আমরা পৌঁছে গেলাম হাজারদুয়ারিতে। তারপরে তোমরা যদি গাইড নাও তাহলে গাইডের সাথে টিকিটের টাকাটা একবারেই টিকিট কাউন্টার থেকে কেটে নিতে হবে। আর তারপর চলো গাইড দেখো এটা সম্পর্কে কি কি বলে। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করলে কিন্তু অনেক কিছু জানতে পারবে না। তো চলো দেখে নেওয়া যাক।
ম্যাডাম যেতে যেতে নিয়মটা বলছি আগে, ইতিহাসগুলো পরে বলছি, ঠান্ডায় এক জায়গায় দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এই বাঁ দিকে ম্যাডাম হলুদ বিল্ডিংটা হচ্ছে হাজারদুয়ারি মিউজিয়াম। এই মিউজিয়ামে ঘরের ভেতরে আছে নবাবদের সোনার উপর জিনিস, অস্ত্র,
হাজারটা দরজা।
হ্যাঁ
আয়না, গাড়ি, কুমির সব ঘরের ভেতরে আছে।
হ্যাঁ।
সামনে এই যে মনুমেন্টসের ইতিহাসগুলো সব বলে বুঝাবো। তবে এই ঘরের ভেতরে ম্যাডাম যখন যাবেন, বড় ব্যাগ, ক্যামেরা, লাঠি, ছাতা, এই জিনিসগুলো থাকলে এই ঘরের ভেতরে নিয়ে কাউকে প্রবেশ করতে দেয় না, সব জমা রাখতে হয়।
হ্যাঁ। হ্যাঁ। মোবাইল।
টাওয়ার।
হ্যাঁ।
আর দূরে একটা মসজিদ দেখাচ্ছে স্যার,
কোনটা দূরে? ওই ওই যে তিন কে তিন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে হ্যাঁ গম্বুজগুলো কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই মসজিদের সামনে মুর্শিদাবাদের প্রথম নবাব মুর্শিদ কুলির স্ত্রীর সমাধি আছে।
ও মুর্শিদ কুলি খান।
হ্যাঁ, আর সামনে এই যে হলুদ মসজিদ, নাম হচ্ছে জায়রাত মসজিদ।
হ্যাঁ। হ্যাঁ।
আর বাঁদিকে হলুদ বিল্ডিংটা হচ্ছে হাজারদুয়ারি মিউজিয়াম।
হ্যাঁ।
এই মিউজিয়ামে ঘরের ভেতরে আঠেরো জন নবাব ছিল, আঠেরোটা নবাবের সব জিনিস রাখা আছে।
হুম।
এটা সাদা ঘোড়া ম্যাডাম দেখা যাচ্ছে সোজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যে ঘোড়ার ইতিহাস বলছি এটা কিন্তু সেই ঘোড়া না, সেই ঘোড়াটা অনেক আগে, বহু আগে মারা গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ঘোড়া, এই ঘোড়াটার নাম হচ্ছে দুলদুল ঘোড়া।
আচ্ছা।
দুলদুল ঘোড়া একজনের ঘোড়ার নাম ছিল।
হ্যাঁ।
এই যে হজরত মোহাম্মদ ছিল, উনার দুই নাতি হুসেন এবং হাসান।
হ্যাঁ। হ্যাঁ।
হুসেন হচ্ছে যুদ্ধের ক্ষেত্রে কারবালা প্রান্তে মারা যায় এজিদের কাছে।
হ্যাঁ।
আর হুসেনের যে ঘোড়া ছিল তার নাম ছিল দুলদুল।
আচ্ছা।
আর হুসেনকে হুসেন যখন মারা যায় কারবালা প্রান্তে, তখন থেকে পৃথিবীতে মহরম শুরু হয়।
আচ্ছা।
হুসেন মারা না গেলে পৃথিবীতে মহরম হতো না। আর হুসেনের সঙ্গে যে ঘোড়া ছিল, এই হুসেনকে কেন্দ্র করে যে মহরমের শোভাযাত্রা বের হয়, সবার সামনে এই ঘোড়াটাকে সাজিয়ে কারবালায় নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ। হ্যাঁ।
এটাকেও ওই সূত্রে সব ইমামবাড়ি শব্দের অর্থ হচ্ছে ধর্মস্থান বা পবিত্রমূলক জায়গা। এই ইমামবাড়ির মাঝখানে ম্যাডাম ওই যে গম্বুজটা দেখা যাচ্ছে, পেতলের একটা চূড়া, ওর মাঝখানে একটা নিচে ঘর আছে, ওই ঘরের মাঝখানে আছে হাসান হোসেনের হাতের পায়ের নকল ছাপ, যেটা আরব থেকে নিয়ে এসে কোষ্ঠী পাথরের উপরে রাখা।
হ্যাঁ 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 গমু।
আর এই ইমামবাড়ি বছরে দশ দিন খুলে মহরমের টাইমে, এছাড়া বাদবাকি সারা বছর বন্ধ থাকে। ইমামবাড়ি মহরমের যে দশ দিন খুলে দেয় সেই সময় এর ভেতরে যে কেউ প্রবেশ করতে পারে, কোনো এন্ট্রি ফি লাগে না। আর ইমামবাড়ি বছরে যে দশ দিন খুলে দেয় শেষের দিন এখান থেকে এই কামানের নাম হচ্ছে বাচ্চা বলি তোপ বা বাচ্চা বলি কামান। এই হাজারদুয়ারি যখন কাজ শুরু হয়, পাশে হচ্ছে ভাগীরথী নদী, ওই ওয়ালের পেছন দিকটা এই যে দোকানগুলো দেখাচ্ছে পেছনে ভাগীরথী নদী আছে। ওই ভাগীরথীতে বালি খুঁড়তে গিয়ে এই কামানটাকে পাওয়া যায়। কারণ ওই ভাগীরথী নবাবী আমলে খরার টাইমে, মানে বৈশাখ জ্যৈষ্ঠী মাসে ভাগীরথী শুকিয়ে যেত, মানে ইংরেজ শাসনে। আর এখন ভাগীরথীতে বারো মাস জল থাকে। এখন বারো মাস জল থাকার কারণ হচ্ছে নবাবী আমলে ফারাক্কা ব্যারেজটা ছিল না। উনিশশো চুয়াত্তর সালে ফারাক্কা ব্যারেজটা চালু হয়, তারপর থেকে ভাগীরথীতে বারো মাস জল থাকে। আর নবাবী আমলে ওই ভাগীরথী যখন শুকিয়ে যায়, হাজার দুয়েক কাজ শুরু হয়, ভাগীরথীতে বালি খুঁড়তে গিয়ে এই কামানটাকে পাওয়া যায়। পাওয়ার পর হাজারদুয়ারির মালিক হুমায়ুন জা মুর্শিদাবাদের যে কোনো একটা ফাঁকা জায়গায় আঠারোশের বারুদ দিয়ে এই কামানটাকে চেক করান যে কামান আসল না নকল। এই কামান যে বা চেক করা হয়, এর প্রচণ্ড আওয়াজে আশপাশের সব গ্রামগুলো ছিল, গ্রামগুলোর প্রচুর ক্ষয়ক্ষতি হয়, কিছু লোকের কান ঠসা হয়ে যায়। যে সব মা বোন।
হ্যাঁ, তোমরা শুনতে পেলে এই কামানটা হচ্ছে বাচ্চা বলি কামান। কারণ হচ্ছে তখন যেসব মা বোনরা প্রেগনেন্ট ছিল তখন এই কামানের আওয়াজে তাদের কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে যায়, সেই কারণেই এটাকে বাচ্চা বলি কামান বলা হয়। এই মসজিদের নাম হলো মদিনা মসজিদ। আর ইমামবাড়া সম্পর্কে তোমরা কিছু কথা শুনেছো আমাদের গাইডের থেকে। আর এই ইমামবাড়াটা হচ্ছে এশিয়ার সবথেকে দীর্ঘ ইমামবাড়া। আর এটা আগে চন্দন কাঠের তৈরি ছিল, কিন্তু তারপরে সেটা কোনো কারণে আগুন লেগে গেছিলো। তারপর আঠেরোশো ছেচল্লিশ সালে নবাব ফিরাদুন শাহ এটাকে আবার ইটবালি পাথর দিয়ে তৈরি করেছিলেন। এই হলুদ বিল্ডিংটা কিন্তু না, ওই সাদা যে বড় বিল্ডিংটা দেখলে ওইটাই কিন্তু ইমামবাড়া, হয়তো একটু আগে পরে আমার দেখানোটা হয়েছে। আর এটা হচ্ছে হাজারদুয়ারি। হাজারদুয়ারি হয়তো অনেকে মনে করে যে সিরাজউদ্দৌলা তৈরি করেছিলেন, কিন্তু না, এটা একদমই ভুল। এটা সিরাজউদ্দৌলা মৃত্যুর বাহাত্তর বছর পর আঠেরোশো উনতিরিশ সালে নবাব হুমায়ুন শাহ এটিকে তৈরি করেছিলেন। হাজারটা দরজার জন্যই এর নাম কিন্তু হাজারদুয়ারি ছিল। আর হাজারটার মধ্যে নশোটা ছিল আসল আর একশোটা ছিল নকল। তার কারণ হলো তখনকার দিনে খুব চোর ডাকাতের উপদ্রব ছিল, আর কোনো কারণে যদি কোনো চোর ডাকাত ভেতরে ঢোকে তারা যাতে বেরোনোর সময় কনফিউজ হয়ে যায়, সেই কারণেই কিন্তু এরকমভাবে তৈরি করা হয়েছিল। আর এই প্রাসাদটা বানানো হয়েছিল তিনতলা, নিচতলায় থাকতো গাড়ি আর দ্বিতীয় তলায় ছিল বিচার সভা, আর ওপর তলায় ছিল নবাব বেগমদের থাকার ঘর। আর হাজারদুয়ারি মেনলি বিচার সভাই ছিল। তোমরা অনেকেই জানো যে এই হাজারদুয়ারির মধ্যে একটা কিন্তু অদ্ভুত আয়না রয়েছে, যেটা কিনা তোমার মুখটা বাদে তুমি টোটাল বডিটাকে দেখতে পাবে। আর এই আয়নাটা কিন্তু এখনও রয়েছে ভেতরে। আর যেহেতু মিউজিয়ামের মধ্যে ফোন অ্যালাউ নেই, তাই তোমাদের অনেক কিছুই দেখাতে পারলাম না। আর এই যে দেখো গাইড আমাদের এখানে আয়নাটার কথাই বোঝাচ্ছিল তখন। আর মিউজিয়ামের মধ্যে ঢুকতেই নিচে দুখানা গাড়ি রাখা, একটা ঘোড়ার গাড়ি, একটা উটের গাড়ি। ঘোড়ার গাড়িটা বেগমদের জন্য ব্যবহার করা হতো, মানে মেয়েদের জন্য তখনকার দিনে। আর উটের গাড়িটা ছেলেদের জন্য, মানে নবাবদের জন্য ব্যবহার করা হতো। হাজারদুয়ারি থেকে বেরিয়ে আমরা দেখলাম অনেক ঘোড়ার গাড়িও ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো অনেকে ঘোড়ার গাড়ি করে ঘুরছিলেন, আর আমরা কিন্তু সারাদিনের জন্য একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম। ওখান থেকে আমরা সোজা চলে গেলাম আজিমুন্নেসা বেগমের সমাধিতে। আজিমুন্নেসা বেগমকে কেন জীবন্ত কবর দেওয়া হয়েছিল সেটা নিয়ে শোনা গেছে, আজিমুন্নেসা ছিল মুর্শিদ কুলি খানের একমাত্র কন্যা, আর তার বাবাই নাকি তাকে জীবন্ত কবর দিয়েছিলেন। তার কারণ আজিমুন্নেসা বেগম একসময় খুব কঠিন একটা অসুখে পড়েছিলেন, তখন অনেক হাকিম বৈদ্য ডেকেও কিন্তু সেই অসুখ ঠিক করা যাচ্ছিল না। তারপর এক ফকির বলেছিলেন যে বাচ্চাদের কলিজা অর্থাৎ লিভার থেকে বানানো এক ওষুধ যদি তাকে খাওয়ানো হয় তবে কিন্তু সে ঠিক হয়ে যাবেন, কিন্তু তার একটা সাইড এফেক্ট আছে, সেটা হলো এটা নেশায় পরিণত হতে পারে। আর ঠিক সেটাই হয়েছিল। আজিমুন্নেসা বেগম কিন্তু সুস্থ হওয়ার পরেও সেই ওষুধ খেতেন বাচ্চাদের হত্যা করে। আর এই সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটার তলায় ওনাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল, কারণ সকলের পদধূলি পড়ে যাতে তার পাপটা একটু ধুয়ে যায় সেই কারণে। আর তারপরে আবার জানা গেছে যে মুর্শিদ কুলি খানের মৃত্যুর পাঁচ বছর পর তার মৃত্যু হয়, তবে কে তাকে জীবন্ত কবর দিয়েছিল? আবার জানা গেছে আজিমুন্নেসা বেগমের একাধিক পুরুষের সাথে সম্পর্ক থাকায় তার বর সেটা জানতে পেরে তার বরই তাকে জীবন্ত কবর দিয়েছিলেন। তারপর আমরা সোজা চলে গেলাম জগৎ শেঠের বাড়িতে, কিন্তু জগৎ শেঠের বাড়ির ভিতরে মোবাইল একদমই অ্যালাউ ছিল না, তাই বাইরে থেকেই তোমাদেরকে একটু দেখালাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তারপর আমরা লাঞ্চ করতে চলে গেছিলাম। নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে হবে। আর এই ব্লগটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে হবে। টাটা।